হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ইতি তোমার ইন্দিরা আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের সেই দিন, শেষমেশ সেই দিনটা চলেই এলো। আমার মনে হয় এখানে আসার পর যেন দিনটা খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এবারে তো এক বছর পর আসার জন্য দু মাস যে কী করে কেটে গেল আমি সত্যিই বুঝতে পারলাম না। সকাল থেকে মেঘলা ওয়েদার, মায়ের সাথে ছাদে চলে এসেছি। এটা আমার প্রত্যেক বছরেরই নিয়ম। কিভাবে যে দুটো মাস কেটে গেল আমি সত্যিই বুঝতে পারলাম না। মনটা সত্যিই খুব খারাপ। আর আজকে সকাল থেকেও আকাশও প্রচণ্ড ভারী হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ ছাদের মধ্যে ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছে। অনেক সকালেই মোটামুটি উঠে গেছি, আর আমি তো আরও তাড়াতাড়িই উঠে গেছি। সারা রাত ঠিক করে ঘুমাতেও পারিনি। মনটা এতটাই খারাপ, ভালোই লাগছে না। তবু ছাদে এসে মায়ের এই গাছের ফুলগুলো দেখে ভালো লাগছে, সাথে বেশ পাখির ডাক। এত সকালবেলায় বেশ এত সুন্দর একটা ওয়েদার, বেশ ভালো লাগছে। আর বাবা তো উঠেই পড়ে সকালে, আর উঠেই ছাদে চলে আসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ওই তুলসী পাতা তুলতে, না হয় কিছু না কিছু তুলতে।
এই কদিনে তোমার কারি পাতাটা আরো ভালো উঠেছে। কারি পাতাটা।
তবে আজকে বৃহস্পতিবার, তুলসী পাতা তো আজকে তুলবে না। তো যাই হোক, এই যে মা এখন গাছের পরিচর্যা করছে। আসলে মা রোজই এটা করে, বিকেলবেলায় করে, যেহেতু আজকে থাকবে না ওই জন্য আজকে সকালের দিকটাতেই করে দিচ্ছে। গাছে এখন আস্তে আস্তে বেশ ফুল উঠবে, কেননা শীত পেরিয়ে গরম পড়েছে। যাই হোক, তারপরে আবার মা মাঝখানে গোপালকে তুলতে গেছিলো। গোপালকে নিয়ে এসে এখন গোপালকে পুরো রেডি করে দেবে। দেখো বলতে না বলতেই ঝড় উঠে গেছে, আর বাবা খেতে খেতেই উঠে এসছে। আসলে কিছু টব উপর দিকে রাখা আছে, সেগুলো নামিয়ে দেওয়ার জন্য। মা তো একা হাতে পারবে না, আর বাবার এটা স্বভাব, কিছুতেই আমাদেরকে একা হাতে কোনো কাজই করতে দেবে না। ভারী কিছু কাজ হলেই বাবা ছুটে আসে। এটা বাবাকে আমি ছোট থেকেই দেখছি এই অভ্যাস। যাই হোক, তো চলো এখন এই যে আসলে বাবা ধূপধাপ করে নামিয়ে দিচ্ছে যেখানে সেখানে, মা ওই জন্য সেটাই বলছিল। তো চলো, আমারও আবার প্রচণ্ড শরীর খারাপ, আর সাথে প্রচণ্ড কাশিও হয়েছে। এত কাশি হচ্ছে, তাই বাবা বলছিল তোর মা গাঁদালে পাতা লাগিয়েছে, সেটা বরং নিয়ে একটু রান্না করে খেয়ে নে। কিন্তু আজকে আর সত্যিই মন মেজাজ ভালো নেই, কিছু যে খাবো তারই ইচ্ছে নেই। তো এখানে গোপালকে বসিয়ে রেখেছে, যেহেতু হুট করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওই জন্য গোপাল এখন বসে, তারপরে জামা টামা পরে রেডি করে দেবে মা। একবারে ওকে রেডি করা মানে বাচ্চাদের মতো পিছন টানটা থেমে যায়। তো এই যে আবার কি বলতে না বলতেই রোদ উঠেছে, আর বলতে না বলতেই দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। কী যে আজকে মেঘের অবস্থা সেটা বোঝাই যাচ্ছে না, ঠিক আমার মনের মতো। আজকে আমি হাসবো না কাঁদবো না কি করে থাকবো এক জায়গায় সন্তুষ্টভাবে বুঝে উঠতে পারছি না। আজকে মেঘের অবস্থাও ঠিক সেই রকম। যাই হোক, ভালোই ভালোই রওনা দিতে পারলেই হয়, যেতে তো হবেই। অতগুলো টিকিট কাটা হয়েছে, তার সাথে কাজও রয়েছে সায়ন্তর, সাথে যেতে তো বাধ্যতামূলক, তাই না? কাজের জায়গা মিস করা যাবে না। যাই হোক, এই আমার প্রত্যেকবারের একই নিয়ম, তোমাদের সাথেও তাই একটু শেয়ার করি, আর আমার কিছু স্মৃতি হয়ে নিজের কাছে থেকে যায়। এই ঠাকুরঘরটা একটু ঘুরে ঘুরে দেখি। আসলে ছোটোর থেকেই সেই সব দিনগুলো একইভাবে চলছে। আর এই দেখো বাইরে এখনও বৃষ্টি চলছে। তো চলো, ওদিকে মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে আসলে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার রেডি করা হচ্ছে। সাথে এই দেখো তরমুজ কেটে দিয়েছে। বাবা তাড়াহুড়ো করে বাজার থেকে তরমুজ নিয়ে এসছে, বলেছে খেয়ে নে, তারপরে যাওয়ার চিন্তা ভাবনা করবি।
এ নাও,
আসলে ফল আমি খুব ভালোবাসি, যেহেতু গরম পড়েছে আর ফলের সিজন শুরু হয়ে গেছে।
রাহুল, এ করে নাও, ব্যাটারিটা তুলে নাও, ব্যাটারিটা খুলে নাও, স্যার স্যার তো ব্যাটারিটা খুলে নাও।
ঢুকে গেছে গাড়ি।
দাঁড়াও, আমি এটা ইয়ে ঘুরিয়ে দিই, চেয়ারগুলো একটু সরাও।
হ্যাঁ, এদিক দিয়ে আসছে কিনা দেখো, ওই দিক দিয়েই থাক কেন, ওই দিকে মুখটা ওই
না না,
মুখটা ওইদিকে দিতে পারি।
দিকে থাক।
আমার স্ট্যান্ড করতে অসুবিধা হবে।
ও স্ট্যান্ডের ডবল স্ট্যান্ড নেই?
হুম, উল্টো হয়ে যাবে না, আমার বেরোতে পারবো না আমি তাহলে, নাহলে অনেকটা জায়গা খেয়ে নেবে।
ও আচ্ছা, দরকার নেই। আচ্ছা তোলো, বেঁকি বেঁকি তোলো, না তুললে
রাহুল একটু তুলে দে না, ধরে ধর, দুজন মিলে ধরলে হয়ে যাবে। ওইটা না, ওটা না, ওটা না, ওপরটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা হয়ে গেল।
এইটা যে মানে আবার লেগে পেটটা, হ্যাঁ বলছে ওই যে খাটের ওই পেটটা লেগে যাচ্ছে, তাই না? তাহলে আরো অনেক জায়গা হয়ে যেত
হ্যাঁ, খাটের ওটা তো
প্রচুর। এ রাহুল, এ করো তো, চার্জারটা সরাও,
ওটাকে না আরো পেছাবো?
পেছাতে হবে না, মেলা মেলা একদম রাইট হয়ে গেছে, একদম ঠিক আছে, নামিয়ে দাও। বাই বাই করো
আমি হ্যান্ডেল লক করিনি, হ্যান্ডেল লক করে দেবো না?
করবি? হ্যাঁ, হ্যান্ডেল করে দাও।
কখনো সরানোর মানে ইনকেস যদি
মেলা
ফল খাবো কি, অতিরিক্ত কাশি আর ঠান্ডা, আর তরমুজ তো ঠান্ডা, তো ওই জন্য খুবই অল্পই খেলাম খেলাম তাও খেলাম, কেননা এটা ছেড়ে যাওয়ার মতো নয়। এক তো বাবা হাতে করে ভালোবেসে এনে দিয়েছে, আর দ্বিতীয়ত আমি ফল খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, সিজনের ফল খাওয়া তো হয়ে গেল। তো চলো এখন এই যে নিচে এসে গাড়ি ভরা হচ্ছে, আসলে ওই ঘরে কিছু কাজ চলছে, ওই জন্য বাবা বলল এরপর আর রিস্ক নিয়ে লাভ নেই, বরং আমার দোকানেই রেখে দে। প্রথমবার যখন গেছিলাম তখনও সেইবার বাবার দোকানেই রাখা, কিন্তু বাবার মালপত্র ঢোকে তো গ্রীষ্মের টাইমে, ওই জন্য একটু রিস্ক হয়ে যায়। তবুও এবছর বাবা বলল,
করো, ইয়ে করো।
ইয়া দারুণ
আমাকে যেতে হবে।
হেভি হয়েছে।
আর
দাদাকে বসিয়ে দিয়েছি, চলো। ওই তো বাবা দেখছে,
চলো
এই কালো ব্যাগটা কি করবে? এই লাল ব্যাগটা।
ভেঙে না যায়।
তুমি কি করছো, কি কি খুঁজছো কি?
কে জানে ওইটা।
ও মাসি আসছি।
বলতে না বলতেই সময়টা কেমন কেটে গেল, আর কিছুই ভালো লাগছে না। মানে এত যে মানে বুকের ভেতরটা ফেটে যাচ্ছে কি বলবো, কিন্তু কিচ্ছু করার নেই। সারাদিন মনে হলো যেন কাটাতেই পারলাম না সময়টা, আর অন্য দিনগুলো যেন কাটছিলই না, কি বলবো। আর এই রিক্সা চলে এসছে, আসলে অনেক লাগেজ তো, আর টোটো করে যাওয়া মানে স্টেশনের আর অনেক আগেটাই নামিয়ে দেয়, ওই জন্য রিক্সা করেই প্রত্যেক বছর যাওয়া হয়, মা বাবাও সাথে যায়। তো চলো এখন দুগ্গা দুগ্গা করে আমরা বেরোলাম।
মাসি
এটা দিয়ে বেরোবে?
হ্যাঁ গলি দিয়ে ঠিক চলে যাবে। মাসি আসছি গো।
যতবারই বলি ততবারই যেন মন মানে না, সবার জন্যই মনটা খুব খারাপ করে। কি করে যে থাকবো, কি করে যে চলবো সেটাই বুঝে উঠতে পারি না। কি যে হয় মনের ভেতরটা বলে বোঝাতে পারবো না। সেই এক বছর পর আসা, তারপরে আবার এসে আবার চলে যাওয়ার টাইমে কবে যে আসবো সেটাই ভাবতেই পারি না, কেননা আমাদের কোনো ঠিকই থাকে না কবে আসবো, হঠাৎ করেই আসা হয়। তবে শীতকালটা এসে এবারে অনেক অসুবিধেই হয়েছে। এবারে সায়ন্ত বলছিল শীতকালের দিকটায় চেষ্টা করব যাতে আর না আসতে হয়, তাহলে বলো এরপর আর কবে আসবো, শীতকাল ছাড়া অসুবিধা। আর এখন বর্ষার টাইম বলতে বোম্বেতে প্রচণ্ড বর্ষা হয়, বর্ষার টাইমটাও বেরোনো খুবই রিস্ক হয়ে যায়। তবুও অনেকবার এসেছি, চেষ্টা করব এরপর থেকে বর্ষার টাইমে আসার। জানি না কী যে হবে, কবে যে আসবো কিছুই বুঝতে পারি না। ধীরে ধীরে আমরা স্টেশন চলে এসেছি, আর স্টেশনে এসেই এই যে ট্রেন অলরেডি দাঁড়িয়েই ছিল। দুপুরে কিছুটা মা খাইয়ে দিল, কোনো রকম খেয়ে টেয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বাবা তো তাড়াহুড়ো করে বা দোকান থেকে এসেই তা সব কিছু করে টোরে খেয়ে বেরিয়ে পড়লো। খুব তাড়াহুড়োর মধ্যেই হয় সবটা। আর এই দেখো, এটা খাবারের ব্যাগ। খাবারের ব্যাগ বলতে ওই বললাম ট্রেনে কিছু খাবার নিয়েছি। এবারে যাওয়ার সময় ট্রেনের খাবার নেওয়া হয়নি, আসলে মামুনিও সেরকম পছন্দ করে না, আর আমরা তো জ্ঞানেশ্বরীতে যাচ্ছি, ওই জন্য জ্ঞানেশ্বরীতে খাবার টিকিটের সাথে দেয়ও না, তো ওই কারণেই সায়ন্ত আর কাটতে পারেনি। ওই খাবার দেয় না না, তুমি জ্ঞানেশ্বরীতে খাবার কিনে খেতে পারবে, তোমার টিকিটের সাথে কোনো অপশন থাকে না, যেটা দুরন্তই থাকে। যাই হোক, আমরা আসার সময় যেমন খাবার নিয়েই নিয়েছিলাম। এই খাবার নিয়ে গিয়ে ঝামেলা করা খুব চাপ, তবে মামুনি থাকলে অসুবিধে নেই, কেননা বেড়ে মামুনিই দেয়। আমার ওই বেড়ে বেড়ে খেতেই খুব বিরক্ত লাগে, মনে হয় বসে থাকবো আর আরামসে দিয়ে যাবে, খেয়ে নেবো। তো যাই হোক, এই এখন কাটোয়া থেকে রওনা দিলাম। আলটিমেটলি আমাদের রওনা দিতেই হলো আজকে শেষমেশ। আবার কবে আসবো এই জায়গায় জানি না। সবার সাথে দেখা করা, সবার সাথে আনন্দ মজা, সবার সাথে সময় কাটানো, মায়ের সাথে প্রচুর গল্প, ঘুরে বেড়ানো, হাসি ঠাট্টা, এইগুলো যেন খুব পিছন ডাকে, প্রচণ্ড কষ্ট হয়। কীভাবে যে কাটাই এই সিচুয়েশনটাকে, একা নিজের মধ্যে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাই, কিন্তু প্রকাশ করার সুযোগটুকু পাই না, কারণ বাবা মায়েরও কষ্ট হবে। কিন্তু সবশেষে কি আর মন মানে, বাঁধ মানে না চোখের। যাই হোক, এরপর এই হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এখানে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি, মা বাবারও মুখটা শুকনো রয়েছে। এখন গাড়ির টিকিট কাটছে সায়ন্ত। আমাদের শালিমার স্টেশন যেতে হবে। কিছুই ভালো লাগছে না, আস্তে আস্তে যেন বুকের ভেতরে পাথর চাপা পড়ছে, আর ভালো লাগছে না।
দিয়ে দাও এদিকে মামনি।
হ্যাঁ ঠিক আছে, একদম।
স্মৃতি হয়ে থেকে গেল আরও কিছু মুহূর্ত। নিজেকে বড্ড একা, একাকিত্ব মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এসে দেখছি ট্রেন অলরেডি দাঁড়িয়ে, আমাদের অনেকটা লেটও হয়ে গেছে। খুব বাজেভাবে সময়টা পার হয়ে গেল। যাই হোক, চলো দেখা হবে তোমাদের সাথে আবারও পরের একটা ভ্লগ নিয়ে।